এই সেই রাজশাহীর কালাই রুটি এখন পাওয়া যাচ্ছে আমাদের টঙ্গী আউচপাড়া। আউচপাড়া রোডের নাম জানি কি ভাই? মিত্তিবাড়ি রোড।
বলেন মিত্তিবাড়ি বালুর মাঠ,
মিত্তিবাড়ি বালুর মাঠ, এই ধান ক্ষেত বালুর মাঠ, ওই মেলার মাঠ নাকি? হ্যাঁ। প্রতি পিস হলো একটা 50 টাকা, আর একটা হলো 30 টাকা নাকি? ভাই সাথে কি দিবেন ভাই? সাথে খাবার কি?
বেগুন ভর্তা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, ধনিয়া মরিচ ভর্তা, হাঁস ভুনা, গরুর লাল ভুনা, কালা ভুনা, বট ভুনা।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা। এই এই ভর্তা না, বেগুন ভর্তা, কালিজিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা। হ্যাঁ, যাক, তাহলে আমাদের আর রাজশাহী যাওয়া লাগবে না। রাজশাহীর কালাই রুটি আমরা এখন টঙ্গী আউচপাড়া পাচ্ছি নাকি? মিত্তিবাড়ি পাচ্ছি। এই যে আমাদের এক ভাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।